কেউ বসে ঝিমায়, কেউ শুয়ে ঘুমায়, কেউ করে আড্ডা গল্প, কেউ বউ পেটায়, কারো বউ ঝাঁটায়, স্বামীকে শাসায় বেড়ে অল্প। কেউ বসে ছায়া শীতল গাছটায়, কেউ আছে প্রেম করার চেষ্টায়, বাঁশেরও বাঁশিতে তাই তোলে সুর। অলসপুর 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 এই অলসপুর। নেই কাজ খই ভাজ কথা করে খরচা, কেউ মনের জোশে মন্দ স্বভাব দোষে করে বেড়ায় নিন্দা চর্চা। খেয়ে না খেয়ে দিন কারো যায়, নেই তাতে সমাজে কারো দায়, কারো দিন যায় খেয়ে চিরা মুড়ি গুড়। অলসপুর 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 অলসপুর।
এই কিরা কইছে তোমারে? হ্যাঁ, আমার নিয়ে ঝামেলা নিতে তোমাকে কিরা কইছে?
ওরে সোনা রে, এর মুখ দিয়ে তো খই ফুটতেছে। হ্যাঁ, তোর হাজবেন্ডের নির্দেশে আমাদের বাড়িতে বোমা হামলা হয়েছে।
এই উল্টো পাল্টা কথা কবি তো ভাসুর হিসেবে একদম সম্মান দেব না কয়ে দিলাম। লোকজন জড়ো করে একে হাঁটু রেকিল খাওয়াবে না। হ্যাঁ খুব না, আমার জীবনটা করে তুই সারখার করে দিয়েছিস। এখন তোর ভাইয়ের বউ হয়েছে আমি, সেখানেও বাগড়া দিচ্ছিস, শুরু করেছিস ধুনপুন। হ্যাঁ
ও আপা দেখে নিজের বোনের জামাইয়ের গায়ে হাত তুলতেছে, পাশানি।
কত বড় লুবি হয়েছিস তুই! তুই আমার খবর পাচার করে দিস ডলির কাছে, এই জন্য তুই টাকা নেস।
হুম, আর শোনো, তোমার আব্বার তো কিছু হয়নি, সে সুস্থ আছে। সকালবেলা আমি দেখেছি সে বিলের ধারে গেছে। অসুস্থ মানুষ কি কোনোদিন বিলের ধারে যায়?
কিন্তু গ্রামের থেকে যে ফোন আসলো আব্বা মারাত্মক অসুস্থ।
আরে দূর, প্রেশার আছে, প্রেশারের রোগী, কখন কি হয় না হয় কিছু কওয়া যায় নাকি? তো এরম করতে করতে দেখবে যে কোনদিন ঠাস করে মরে গেছে। তো তোমার বাপের মতো বাপের বেশি দিন না বাঁচাই ভালো, মরে যাওয়াই ভালো। পৃথিবীটাও একটু শান্তি পায়। আরে দুই নাম্বারে দুই নাম্বার, ছেলেরে বিয়ের পিড়িতে বসায় তারপর ভাগাই দেয়। এইরকম লোকের চরিত্রে আমি থুতু দেই।
এই এই খবরদার খবরদার, আমার আমার বাপরে নিয়ে কোনো রকম আজে বাজে কথা বলবা না।
ওরে বাপরে, পিতা ভক্ত সন্তান। এই তোমার বাপ কোনোদিন তোমার খবর নিছে? নিছে খবর?
এই খবর না নিলে না নিছে, সেটা আমার আব্বার বিষয়, কিন্তু আমি তো সন্তান হিসেবে আমার কর্তব্য পালন করবো, করবো না?
হ্যাঁ, সন্তানের দায়িত্ব কর্তব্য।
আচ্ছা, আমরা কিন্তু অলসপুর যাব, বাড়ি যাব না। আর সকালবেলা আমি শ্বশুর আব্বারে দেখে আসছি, সেখানে সুস্থ আছে। আপনি সামনেই বসেন, আমরা দুজন হয় পিছনে বসবো। ভাসুর সাহেব তো আপনার সামনে বসেই ভালো।
এই এই কৌশলগত কারণে তুমি কিন্তু এরকম আমারে স্বামী, তারে ভাসুর, শ্বশুর আব্বা, এগুলি কিন্তু তুমি বলতে পারবে না। ঠিক আছে, তুমি আমাদের সঙ্গে চলো, তুমি আমাদের সঙ্গে এখানে গেলা, আমরা কি করলাম, তোমারে আমাদের আত্মীয় বলে ঘরের মধ্যে রাখলাম।
ও আচ্ছা, আমারে স্ত্রী পরিচয় দিতে সমস্যা হচ্ছে? হ্যাঁ, আমি তোমার বউ আর তুমি আমারে।
না না, বিষয়টা হচ্ছে যে অনেক ক্ষেত্রে এমন হয় না।
এই যে আপনি ভাসুর মানুষ, আমাদের প্রাইভেট বিষয়ে আপনি কথা বলেন না তো।
কথা বলবি না কিসের জন্য? আর সংসারে বড়রা থাকে কিসের জন্য? কোনো সমস্যা হলে সে সমাধান করার জন্য। তো বড় ভাই হিসাবে সে সমস্যার সমাধান করবে না
কি আমার বড় ভাই?
মানে কি? এ এ ভাই, তুই সামনে বসতো, তোমার ইচ্ছা করলে তুমিও সামনে বসতে পারো।
C C C C C, আমি ভাসুরের সাথে বসবো নাকি? কি কর এখন, চলো।
আব্বা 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 আব্বা, আমি তো কব হুশ জ্ঞান তোমার নাই। কি কারণে নাই? কারণ তোমার যদি হুশ জ্ঞান থাকতো তুমি এরকম চোর জামাইয়ের সঙ্গে বসে বসে গল্প করতে না।
এই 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 ফরিদ, এই ফরিদ, কেন কি কি হয়েছে? কি শুনি, কি হয়েছে?
আরে মাকু ভাই, জামাই জামাইরে ধরে মারিছে।
হ্যাঁ সর্বনাশ! কি বললো তুমি? কি কথা তুমি এটা শোনালা? জামাইয়ের গায়ে হাত দিয়েছে? আরে জামাই যতই ভুল ত্রুটি করুক না কেন, জামাই তো, জামাইয়ের গায়ে কেউ হাত দেয় নাকি? ছি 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 ছি।
অত সি সি করেন না তো মাকু কাকা। মনে করেন আমি যে আপনার মেয়েরে ভালোবাসি, সেটার পরেও তো আপনি মনে করেন যে আমার উপর চড়া উতরা হয়ে গেছেন।
কি বললি তুই? হ্যাঁ এই কি বলে, কি বলে, কি বলে? হ্যাঁ বললি কি তুই?
কি খাবো আমি?
এই
মানে কথা হচ্ছে আব্বা তুমি কিছু করছো না কেন? আমি মনিরে ভালো,
এই এই বান্দর, এই বান্দর, এই চুপ চুপ চুপ।
ও বুঝেছি, আমি বুঝেছি। মানে সেই জন্যই তো তুই আমার বাড়ির আশেপাশে ঘুরঘুর করিস। আবার যদি আমি তোকে চিরু দেখি যে আমার বাড়ির আশেপাশে তুই ঘুরঘুর করিস, খবর আছে কিন্তু, একদম খবর আছে। এই ফরিদ, এই তোর ছেলেকে সকালে রাত্রে দুপুরে সারাক্ষণ তুই মারবি, মেরে ঠিক কর। এই মানে এরকম একটা কুলাঙ্গার ছেলে আমি আমার এই দশ গ্রামে একটাও খুঁজে পাইনি।
এরকম একটা কুলাঙ্গার বাবা আমি দশ গ্রামে দেখিনি, কারণ আপনার মেয়ে আমার ভালোবাসা। আব্বা তুমি কিছু করছো না কেন?
এই একদম চুপ
ও মা, ও মা, এই দেখো মারার আগে আমার কথা আছে। কি আমি অন্যায় করেছি কাও তোমরা? কি এমন অন্যায় করেছি যে তোমরা সবাই মিলে আমার মারবা? আমার কাজ কি? আমার অপরাধ কি? কাজটা আমি করেছি মানে আমি একজনকে ভালোবাসেছি, সে ভালোবাসা কি অন্যায়? আব্বা তুমি কি মারে ভালোবাসে বিয়ে করোনি? বাকু কাকা আপনি কি আপনার বউরে ভালোবাসে বিয়ে করেননি? সেরকম করে আমি একটু ভালোবাসেছি, সেটার জন্য কি আপনারা আমার মারবেন? মারেন! কই মারছেন না কেন?
দে, মান না দে।
আল্লাহ,
এই ওই
তোর লাইফে এই ছেলেটা এরকম হয়েছে।
ফাজিল ফাজিল,
হ্যাঁ, আমার মুখের সামনে বললো আমার মেয়ের সম্পর্কে। হ্যাঁ, তোর ছেলে।
কি কব আমি, আমার মান ইজ্জত সব খাই ফেলালো এই সওয়ালটা।
পারবি না, পারবি না, পারবি না। এতদিন পারলি না, আর কবে পারবি? পারবি কবে?
আরে।
এমারে আর কতক্ষণ অপেক্ষা করবো রে চায়ের জন্য? এই আয় আয় নিয়ে আয়, নিয়ে আয়।
না না,
ভুল করে আবার চিনি দিয়ে ফেলিস নি তো?
আমি ভুল করতে পারি চাচা।
না তা জানি।
চাচা শোনো, এমন ভয় দিছি না গ্রামের সবাই একেবারে চুপ।
হুম
আর ওই তোমার ওই সিরু আছে না, সিরু, ও তো এখন আমার কাছে একেবারে কুড়া কুড়া হয়ে গেছে। হুম, এতদিনে বুঝতে পারিছে ডলি কি জিনিস। এখনো তো আমি কাউকে বলিই নাই। ওই যে হ্যাঁ, এই সেলফি যদি সবাই দেখতে পারে না, তাহলে এই গ্রামের মানুষের কি হবে জানো? নষ্ট হয়ে যাবে, আরে মাথা নষ্ট হয়ে যাবে।
মারে এসব কথা বাদ দে, আসল কথা ক। আসলে কোনো ছবি টবি তোলা আছে?
না মানে চাচা, চাচা তোমার পেটটা বিশাল, কিন্তু এই পেটের মধ্যে কোনো কথা থাকবে না, সব কথা বাইরে হয়ে যাবে, তোমারে বলা যাবে না। না হুম
কেন, বড় কোনো ঘটনা আছে নাকি তোর সাথে? কোনোদিন তোর সাথে দেখা করে কায়ফা হালুকা করেছে নাকি?
না, চাচারে যদি বলি না কথা হয় নাই, তাহলে তো ভবিষ্যতে চাচা আমারে পাত্তা দেবে না নে। আবার যদি বলি বাদশার সাথে আমার সেলফি আছে, তাহলে তো আবার সেলফি দেখতে যাবে। কি করি কি করি, না কথাটা অন্যদিকে ঘুরায় দিই। শোনো চাচা, গ্রামের সবাই যদি কিছু বলে আমি কিন্তু অ্যাকশনে চলে যাব, একেবারে সবকিছু ধসায় দেবো, সব ধসায় দেবো আমি।
না না, সে তুই পারবি আমি জানি। সম্পর্ক সেটার কথা ক।
না চাচা, মানে বিশেষ কারণে, বিশেষ কারণে এটা প্রকাশ করা যাচ্ছে না। তোমারে আমি এ কথা পরে কব নে, পরে সমস্যা আছে, বুঝো না, বুঝতে হয় চাচা।
কি যে অবস্থা চলতেছে কিছুই বুঝতে পারতেছি না সত্যি।
আব্বা, আব্বা কি করতেছো তুমি? আব্বা, ওই আব্বা, মারি ফেলো, মারি ফেলো, মারি ফেলো।
এ এ এই কি হয়েছে নাকি ভালো করে খুলে বল।
ভাই, মারার বাপ দেখে মনে হইতেছে কোনো বড় অপরাধ করছে, দোকান থেকে টাকা পয়সা চুরি করছে হয়তো।
এই এই শালা, আমার দোকানের আমি টাকা পয়সা চুরি করবো মানে? আব্বা কোনো কথা কবা নি। ইয়াই ইয়া।
এই এই মরে যাবি তো, মরে যাবি তো।
মরে গেলে মরে যাবো আব্বা, তুমি দেখতেছো না ওর চোখে কোনো পানি আছে? এত মারি মারলাম, এটা কি চোর না ব্যাংক ডাকাত কোনটা? এ
এ হয়েছে ছিরু চাচা, ঘটনাটা কি একটু খুলে বলো তো।
আরে ঘটনা হয়েছে জামাইয়ের গায়ে হাত তুলেছি, আমার মান সম্মান থাকে ক।
আচ্ছা কাছে ভাই, তুমি একটা কথার জবাব দাও তো, আমার কথা কোনটা? সে আমার ছোট বোনের জামাই, তাকে কি আমি শাসন করতে পারি না?
অবশ্যই পারিস।
এই বাজে কথা কবি নি, বাজে কথা কবি না, তোর মাপ চাওয়া লাগবি।
কার কাছে মাপ চাবো আমি?
এই জামাইয়ের কাছে মাপ চাবি।
এটা নাকি জামাই? এটা যদি চোর হয়ে থাকে তাহলে পরে কেন মাপ চাবো?
চাচা চাচা ও বয়সে বড়, মাপ চাবি কি তুমি অন্যভাবে সলিউশন করো।
কোনো কথা নেই।
কার কাছে মাপ চাবো? চোরের কাছে মাপ চাবো।
চাচা
এটা বলে জামাই, আমি কি কব আমি?
এই বেশি কথা কবি চল।
বড়। এই চাচা আরে রাখো।
ভাই আমার মারছে ভাই।
এই চুমকি,
তুমি এরকম একটা বড় দামড়া ছেলেরা মারতেছো, এটা ঠিক হচ্ছে না।
এই চুমকি, চুমকি, কি রে ব্যাগ দিয়ে করে যাচ্ছিস?
বুঝলাম না। যা, তোরা আমি দেখি।
আমার পায়ে হাত দিয়ে সালাম করতেছিস কিসের জন্য?
অনেক খাইছি আব্বা তোমার, আর খাতে পারবো না। আর কিছুদিন থাকলে পরে বাইরে মাইরে খাওয়া লাগতে পারে।
আরে বোনের গায়েও হাত তোলে।
এই চুপ থাক। এই মোটা, তুই এত বেশি কথা বলিস কিসের জন্য? চুপ থাক।
আব্বা তুমি মনে কোনো কষ্ট রাখে না, জানি না আর কোনোদিন এই Aloshpur গ্রামের আমার এই বাড়িতে আমি ফিরে আসতে পারবো না। ঢাকায় যাই ঘরটা নেওয়ার পরে আমি তোমার ফোন করলে তুমি চলে আসেনি, না হলে কোন দিন ফোন দিয়ে শুনবো আমার বাইরাতে আমার আব্বা মায়ের খাইছে।
হাই হাই, বাপের গায়ে হাত তোলেন নাকি?
আব্বা এসব কথা কিন্তু আমি মানবো না, আমি সহ্য করব না। কারণ আপনি হচ্ছেন আমার আব্বা, আপনি আমার মায়ের নিজেই শেষ করে দিচ্ছেন, তার উপর আবার এসব বেলেম শুনতে ভাল লাগে না। এই আমি কি কখনো আব্বার গায়ে হাত তুলতে পারি? চুমকি সাবধানে কথা কইস।
তুমি পারো না এমন কিছু আছে? হ্যাঁ, আংটিটা কাছের ছিল বলে তুমি কত কথা না কইলে, কত খোটা না দিলে। কাইলা কইছিলে যে আমার এই বাড়িতে চলে যাইতে, লেপ কাঁথা যা আছে সব নিয়ে চলে যাইতে, আমি যাতে এই বাড়ি পরে আর কোনো কিছু না খাই না পড়ি, কইছিলে না? আমি যাইনি বলে তুমি আজ তার গায়ে হাত তুললে।
আব্বা সেটা একটা আংটির ইস্যু ছিল, এরপরে তো কতবার তার সঙ্গে আমি মিল দিতে চাইছি, আমি নিজে হ্যান্ডশেকের জন্য হাতও বাড়াইছি, কিন্তু সে তো দেয়নি। এই কাছে ভাই সাক্ষী দিচ্ছিস কিসের জন্য? সাক্ষী দেয় কি শুরু করেছ ওরা?
আরে সাক্ষী আর কি দেবো, আমি তো মনে করছিলাম তোর পক্ষে সাক্ষী দেবো, কিন্তু এটা হচ্ছে না। যা শুনলাম ও তোর ছোট বোন না, ছোট বোনের জামাইয়ের গায়ে হাত দিছিস, এটা কাজটা ঠিক করিসনি, খুবই অন্যায় করেছিস, বেয়াদবি করেছিস, অলস করে করে দিয়েছিস এরকম ঘটনা।
ওরে ভাই তুমি তো পুরো ঘটনা জানো না, না জানি কথা করছো কেন?
এই আবার কি ঘটনা জানবি? কি ঘটনা জানবি? আগে মাপসা মাপসা।
না মা আমি যাবো না, জাতি পারে এক শর্তে।
কি শর্ত আছে ক?
আচ্ছা, এই যে তুমি রেডিমেড একখান বউ পেয়ে গেলে, তোমার কিরম লাগতেছে? মানে তোমার কিছুই করা লাগলো না, কিন্তু তোমার মনের মানুষ তোমার কাছে হাজির হয়ে গেল, কিরম লাগতেছে কেন?
কিরম লাগতেছে জানো? মনে হচ্ছে গাড়িটা যদি এখন একটা অ্যাক্সিডেন্ট করে ফেলতো, এখানেই প্রাণ হারাতাম, তাহলে পরে ভালো লাগতো। হুম।
তাই না? তাই তাই
আরে মারতেছো কিসের জন্য?
মারবো না তোমার, এখানে ইয়ে করবো। আচ্ছা মিয়া ভাই, আপনি সিনিয়র মানুষ হিসেবে কিছু করছেন না কিসের জন্য? কিরম অলক্ষণে কথা করছে?
আজকে টার্গেটের সমস্ত বিপদ হচ্ছে আমার জন্য, সমস্ত বিপদ। ওর মনের মধ্যে আনারসি, তার উপর এ কি যন্ত্রণা কাঁধের উপর এসে পড়লো, আবার সেই যন্ত্রণা কাঁধে করে বাড়ি নিয়ে যাচ্ছি। এ কোন বিপদের মধ্যে পড়লাম?
এ মিয়া ভাই, মুখে কি মাটির দলা দিয়ে রাখিছেন নাকি? মুখ দিয়ে কথা বেরোচ্ছে না।
এই তুমি একটু চুপ করো তো, চুপ করো। তুমি পরিস্থিতি বোঝো না, সিচুয়েশন বোঝো না।
আহ, ওরে বাবা রে, সারা জীবন মেলা সিচুয়েশন বুঝে কাজ করে আছে, তা না হলে তার এই অবস্থা হয়।
এই তুমি একটু চুপ করে থাকতে পারো না? এত পটর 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 এত কথা বলো কিছু তুমি? কথা না বলতে পারলে কি তুমি মরে যাবা? এরকম তো না, তাই না?
আচ্ছা ঠিক আছে স্বামী, ঠিক আছে, কিন্তু উল্টা পাল্টা শাসন করতে আসবে না, কয়ে দিলাম, একেবারে না। যদি সেরকম কিছু করো। এই ড্রাইভার ভাই, আশেপাশে কি কোনো পুলিশ ফাঁড়ি আছে বা থানা? আপনি কি সেখানে আমাকে নিয়ে যেতে পারেন?
আছে আপা। আপা, আপনার কি কিডন্যাপ করছে?
এই থাপড়া একদম কানের পাটে ছিঁড়ে ফেলাবো নি, ফাউল গনকার। তোর কি দেখে মনে হচ্ছে যে আমরা ওরা কিডন্যাপ করে নিয়ে যাচ্ছি?
এই থানায় চলেন তো, থানায় চলেন। ওই দারোগার ব্যাগ দিয়ে বাইরে যদি এদের পিঠের চল না তুলে দিতে পারি তাহলে আমি নাম বদলায় রাখবো নি। চলেন তো।
এ ভাই টার্গেট, তুই প্রয়োজনে তার পায়ে ধরে মাপসা, একটু থামতি বল।
এই না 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 না, আমার পায়ে ধরবে না, তাহলে আমার গুনাহ হবে। তুমি আমার হাজবেন্ড না, পায়ে ধরতে হবে না, হাত ধরে থাক।
আমি আমি মাপ চাতে পারি, কিন্তু কথা দেয়া লাগবে, আমার কথা কান রাখা লাগবে। পরে দিয়ে কিন্তু ইরাম সিরাম করলে হবে না নে।
কি বিষয় সেটা না শুনে আমি তোরে কথা দেবো কি করে?
আরে চাচা দিয়ে দাও তো, কথা দিয়ে দাও। ও আর কি চাবে, ও তোর চান্দি যেতে চাবে না।
আরে বাবা রে, ও তাও চাইতে পারে। শোন, আমি একবার ওই হাটে গেছিলাম, হাটে দেখে একটা হাতি এসে, সে হাতি দেখে কয় যে হাতি আমি বাড়ি নিয়ে যাব। আরে সেটা কোতে কোতে সে কি যে কান্না, এ কান্না শুনে হাটের মানুষ সব একখানে হয়ে গেছে, সবাই আমারে মারবে, সবাই ভাবছে আমি বুঝি ছেলে ধরা।
চাচা তোমার ছেলের কথা বলতেছো চাচা না? এই ছেলে যে বলদ ছিল আগে থেকে বোঝাতেছে চাচা।
কোনো কথা হবে না, যা বসবার বসে পড়। আব্বা এদিক সেদিক তাকায় কথা ঘুরে নিলে হবে না, কথা যেটা কয়েছে সেটা কিন্তু রাখা লাগে। আমার কথা একটাই, এমন রে প্লিজ সিট ডাউন, একটু ভাইয়ের জন্য বসো। তোর ভাইয়ের কথাটা একটু আদায় করে নিতে দে আব্বার কাছ থেকে, প্লিজ।
তোমার কাছে তো পুরো আব্বারই থুয়ে যাচ্ছি, তোমার যা যা আদায় করা দরকার তুমি সব আদায় করে নিয়ে নে, আমি চলে যাচ্ছি।
এই শোন, তোর এইভাবে যাওয়া হবে না, তুই জাতি চালিয়ে এমনি যে ঘুরে আসিস, বুঝছিস?
কাইসেবানি ভাই, তুমি তো জানো না সে তো কোন জায়গা জানি চলে গেছে, এরপরে কি আমি আর থাকতে পারি? এত অপমানের পর কি আর থাকে যায় কও?
শোন, সে আর কোথায় যাবে, কোথায় যাবে? শোন, একটা কথা আছে না, পৃথিবী সূর্যের চারদিকে ঘুরে, তুই হলো সূর্য আর হলো পৃথিবী, ও ঘুরে ফিরে তোর চারদিকেই থাকবে, তোর কাছে আসবে, বুঝছিস?
কাইসে ভাই, তুমি যে কি কও না, সবারই নিজের মতো ভাইবে না।
এই আমি এখনো করছি, তুই চুমকি ধরে যায় মাপ চা, নাহলে কিন্তু তোর খবর আছে।
আব্বা আমি তো একটা কথা বারবার করছি যে তুমি আমার কথাটা রাখবা কিনা খালি কও, মাপ সাথে আমার কোনো সমস্যাই নেই।
তোর কি কথা ক,
রাখবা
আগে ক,
রাখবা কিনা সেটা কও, রাখবা কিনা সেটা কও, তোমরা সবাই সাক্ষী, সেটা কও।
আচ্ছা ঠিক আছে, চাচা যদি রাখার মতো হয় তাহলে রাখবে না।
না রাখার মতো না, রাখবা কিনা কও।
এ তুই ক, রাখবো ক।
আচ্ছা হয়ে গেল।
আব্বা আমি করছিলাম কি, তুমি যদি সুন্দর করে আনুষ্ঠানিকভাবে পান চিনি নিয়ে মাকু কাকার বাড়িতে যায় কোতে, আচ্ছা মাকু ভাই এক কাজ কর না রে ভাই, তোর মেয়ে মনিরে আমার ছেলের জন্য দিয়ে দে, তাহলে মনে কাজটা হয়ে যেত।
পাগল নাকি?
কি?
এ বন্ডি মাফ করে দে না, তোর ভাইয়ের একটা সম্বন্ধ হচ্ছে, তুই আমার মাফ করে দে।
কোনোদিনও না, কোনোদিনও না। হুম।
চাচা তোমার ছেলে মনে হয় পাগল হয়ে গেছে, ওর এক কাজ করো, পাগলা গারদে রেখে আসো, যাও।
এই কাছে ভাই প্লিজ, আমি তোমার রিকোয়েস্ট করছি, তুমি আমার হবে ভাঙিয়ে দিও না কাছে ভাই, প্লিজ।
আব্বা তোমার একটা কথা কই, মনে করো তুমি বাজারে বা রাস্তার সামনে দাঁড়ায়া কোনো মায়ার বাপরে কইলা, এই যে শোনেন আপনি একটা কাজ করেন, আপনার মায়াডারে আমার ছেলের জন্য দিয়ে দেন, তাহলে পরে কি হবে না, রাজি হবে না? তুমি যদি আনুষ্ঠানিকের মাধ্যমে যদি কও, পানসিনি নিয়ে গিয়ে ওই বাড়িতে লোক পাঠায়, বা তুমি নিজে যায় যদি কও, বড় একটা আয়োজন মায়োজন করে যে আপনার মেয়েটারে আমার ছেলের জন্য দিয়ে দেন, তাহলে পরে না কাজ হবে। এখানে তো একটা খরচাপাতির ব্যাপার স্যাপার আছে। এবং এই ব্যাগ দিয়ে তো বাজার করে নিয়ে আসি।
এ বাপু, এই মাদুর বাড়িতে জানা একটু আনুষ্ঠানিক ভাবে কয়ে আয় না, কোনো সমস্যা তো নাই।
চল না রে ভাই, কালকে তো মনে করছে তোর পাঁচ পাঁচ যায় সিনেমার একটা ড্যাগারের পোস্ট খায় চলে এলাম। চল।
এ চাচা, এ সিরু তো মনে হয় পাগল হয়ে গেছিল, এটা বুঝায় কত। আর ও তো শিক্ষিত মেয়ে, এম এ পাস। আর ও কয়দিন স্কুলে গেছে? স্কুলে গেছে এখন যদি ম্যাট্রিক পাস সাওয়াল এম এ পাস মেয়েরে বিয়ে করে নিয়ে আসে, তাহলে এলাকার লোকজন চলে আসবে, দশ গ্রামের লোক আইসে হাসাহাসি করবেন না?
ভাই ভালো তো, চাচার এই বাড়িটা একটা চিড়িয়াখানা হয়ে যাবে।
স্যান্ডেল দেখেছিস তুই? স্যান্ডেল দেখেছিস তুই? এ আব্বা, এই সমস্ত ছেলেপেলে নিয়ে তো বরযাত্রী হিসাবে নেওয়া যাবে না তো। তুমি কেন বুঝতে পারছো না? এদের সামনে কিন্তু কোনো পার্সোনাল কথা কইস নে রে ভাই। তুই যাচ্ছিস না কেন? ওঠ, গো গো।
আরে ঘাটটার মধ্যে জোরে জোরে দে। আহ একটু জ্বর জ্বর লাগতেছে রে, এই খিদা পেয়ে গেছে। তুই এক কাজ কর না, যা এগুলো বাদ দে, বাড়িতে যা, বাড়িতে যাই ভাত রান্না করে ফেলা যা।
লিডার এটা কি কন? আমি বললাম পিস্তল বহন করে তো ওর একটা কেটার। এ লিডার মানছি কি করবো তো? লিডার একটা কাজ করেন, ওই পারুল বাবির নিয়ে আসেন, সেই বার্তাকে আনবো না।
এই এই পারুল ভাবির কি আমি খাতেছি? হ্যাঁ, সে এলাকার ডরে রাতের বেলা চলে গেছে। যা ভাত রান, প্রয়োজন আবার নিয়ে আসবো না, যা।
চাইতেছি।
তাহলে খায় খায় এক একটা কুন্দা হইতেছে ভাই।
কেউ বসে ঝিমায়, কেউ শুয়ে ঘুমায়, কেউ করে আড্ডা গল্প, কেউ বউ পেটায়, কারো বউ ঝাঁটায়, স্বামীকে শাসায় মেরে অল্প। কেউ বসে ছায়া শীতল গাছটায়, কেউ আছে প্রেম করার চেষ্টায়, বাঁশের বাঁশিতে তাই তোলে সুর। অলসপুর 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 অলসপুর।